প্রত্যেকটা গুণার সাথে আটটা সাক্ষী দাঁড়ায় যাচ্ছে কয়টা প্রত্যেকটা গুণার সাথে কয়টা সাক্ষী খুব খেয়াল করি গুনাহ করার সময় একবার খালি চিন্তা করব এই সাক্ষী গুলো আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে সাক্ষী কয়টা এক নাম্বার যে জায়গায় দাঁড়ায় গুণা করি ওই জায়গা আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কোরআনের কথা একটাও আমার কথা না ইয়ামা ইذن তুহাদিসু আখবারহা বিান্না রাব্বাকা আওহা লাহা জমিন দড়ায় কথা বলবে আল্লাহ এই আমার উপর দাঁড়ায়া এই বান্দা গুনাহটা করছে আমি সাক্ষী আরে ভাই আর বন্ধুরা গুনাহ যদি করতে চাও এই জমিন চাইরা আল্লাহ জমিন থেকে কই চাইবা যাও ঠিক এইভাবে ডাক দিয়া সূরা রহমানে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান আল্লাহর জমিন আসমান এর মাসখান থেকে তুই কই বাইরে যাবে পারবে তাইলে গুনাহ করেন কোন সাহসে জিজ্ঞেস করি এই জমিন তো আল্লাহর আদালতে সাক্ষী দিবে বলে সাক্ষী দিলে কি হবে আমি অস্বীকার করব আমি করি নাই আমি বলেন না আমি আল্লাহ বলেন বান্দারে সেই রাস্তাও আমি রাখি আই সেই রাস্তাও আমি রাখি নাই বলে কেন বলে অস্বীকার করবে কি দিয়া বলেন না অস্বীকার করবে কি দিয়া সুরাইয়া সিনের মধ্যে আল্লাহ জানাইয়া দিচ্ছেন ওই মুখ তো আমি আগেই বন্ধ করে দিব যেন কথা বলতে না বলস আয় আল্লাহ মানাক্তিমু আলা আফওয়াহিহিম বলে আল্লাহ আমি অস্বীকার করবো বলে অস্বীকার করলে আর বুঝে কেউ কথা বলবে না মনে করছ যে আল্লাহ জিপবারে কথা বলার ক্ষমতা দিছে ওই আল্লাহ রেও কথা বলার ক্ষমতা দিতে পারেন কি পারেন না আল্লাহ বলেন তুকাল্লি মুনা আই দিহিম তোর হাত আমার সাথে কথা বলবে এই হাত এই হাত এই যে হাত দিয়ে গুনাহ করো এই হাত বলবে আল্লাহ আমি সাক্ষী আমি সাক্ষী আমার দিয়ে গুনাহ করছে আল্লাহ ওই পাও কথা বলবে আল্লাহ এই পাও দিয়ে হাইটা হাইটা যায় আমি গুনাহ করছি আরে ভাই গুনা করার সময় একবার তো খালি চিন্তা কর জমিন সাক্ষী হয়ে যাচ্ছে এক নাম্বার সাক্ষী সাক্ষী কয়টা আবার বলি কয়টা এক নাম্বার সাক্ষী বলে না এক নম্বর সাক্ষী দুই নম্বর সাক্ষী তিন নম্বর সাক্ষী বলে হাত পাও নাই এমন মানুষ আছে কি নাই রাস্তায় ফকির দেখা যায় গড়ায়া গড়ায়া চলে ওই যে একটা প্লেট লয় ভাণ্ড ওটারে খালি এরকম ঠেলা মারে খালি ঠেলা মারে আর গড়াইতে থাকে আসেনি এমন ফকির কয় হাত তো হাতও নাই পাও নাই এর সাক্ষী কে দিবে বলে সাক্ষীর অভাব তো এমন নাই মাত্র তিনটায় না গেছে আরও তো পাঁচটা হয়ে গেছে কটা রয়ে বলেন কয়টা চার নম্বর সাক্ষী বলে তোর কান সাক্ষী দিবে কান চোখ সাক্ষী দিবে চোখ চামড়া সাক্ষী দিবে চামড়া কোরআনের কথাই বলে একটাও আমার কথা না সূরা হামিম আসসাজদার মধ্যে মালিক বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কান এরে যুবক ভাই আমার অন্ধকার ঘরের মধ্যে একা একা মোবাইল চালাও ন্যাংটা ছবি দেখো সিনেমা দেখো নাটক দেখো গান দেখো নাচ দেখো আর মনে মনে ভাবো দুনিয়ার কেউ বুঝি জানে না ওই অবস্থায় আল্লাহ ডেকে বলেন বান্দারে দুনিয়ার কেউ না জানলেও চলবে কারো জানার দরকার নাই যে চোখ দিয়া তুই গুনাহ করতেছ ওই চোখই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবি এরে বন্ধুরা হেডফোন লাগায় গান আর ভাবক দুনিয়ার কেউ শুনে না কেউ জানে না আল্লাহ ডেকে বলেন বান্দারে কারো জানার দরকার নাই কারো শোনার দরকার নাই যে কান দিয়া তুই গুণা করস ওই কান ওই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবি নজবিল্লা মরেন কয়টা গেল সাক্ষী পাঁচটা কয়টা পাঁচটা গেল পাঁচটা এক নাম্বার জমিন বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার চামড়া সাক্ষী দিবে চামড়া বলে চামড়া আবার কেমনে কথা বলে ঠিক এই কথাটাই হাসরের মাঠে বান্দা চামড়াকে জিজ্ঞেস করবে এরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি আহারে তখন চামড়ার জবান খোলা যাবে অকাল উলি জুলুদি লিমা সাহিত তো মালাইনা এরে চামড়া তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি চামড়া বলবে আন্তঃকানন্দ হুল্লে উ তকুল্লে সেই যে আল্লাহ তোমারে কথা বলার ক্ষমতা দিয়েছেন ওই আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা দেয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছে না বলে কয়টা গেল সাক্ষী সাত নাম্বার সাক্ষী আমার আপনারা সাথে ফристারা আছে আমলনামা লিখে আছে কি নাই কিরামান কাতিবিন ইয়ালামুনা মা تفআলুন ফристারাও দাঁড়ায়া যাবে আল্লাহ সব জানি সব জানি এটা সব করছে জানি সাক্ষী কয় সাক্ষী গেল সাতটা কিন্তু দোস্ত আসল সাক্ষী এখনো রয়ে গেছে আসল সাক্ষী আসল বলেন আসল সাক্ষী আসল না আল্লা না আল্লাহ তো সবই জানে সাক্ষী না আসল সাক্ষী হচ্ছে প্রত্যেকের আমল নামা বলেন বলেন না আসল সাক্ষী কি এই জন্য এই সব সাক্ষী বলার সময় আল্লাহর কথার ঢং ছিল একরকম কিন্তু এই আসল সাক্ষী বলার সময় ঢং পাল্টায় গেছে আল্লাহ নবীকে ডেকে বলেছেন সুর কাহাফে আসছে নবী আমার আপনি দেখবেন যখন এই আমল নামা অপরাধীদের সামনে পেশ করা হবে আপনি দেখবেন অপরাধীরা ভয়ে করে কাঁপতেছে ভয়ে করে কাঁপবে কি বলবে তখন কাঁপবে আর কানবে আর চিল্লায়া চিল্লায়া বলবে مالي هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة ইল্লা! আহসা! এটা কেমন আমল নাম আমার একটা ছোট গুণাও ছোটে নাই একটা বড় গুণাও ছোটে নাই কানবে চিৎকার করবে আওয়াজ আসবে রে বান্দা এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই লতরা আমল নামা তুই ল বলে দেন বলে বাম হাত দে বাম হাত কোন হাত বলেন না কথা কোন হাত বলে দেন বলে না এমনি না বলে তো কেমনি বলে বাম হাতটারে পিছন দিয়ে আর পুলিশ যাচ্ছি করে আর তারপরে সামনে যেই না বাম হাত পেছন দিয়ে আনি আর ছিদ্র করে আপনাদের দেন আহারে যেই না আমল নামা বাম হাতে দেওয়া হবে সুরা হাফর মধ্যে আসছে বাম হাতে আমলনামাটা পায় আই দিবে একটা চিকার কি বলিনি ও আম্মা মান উতিয়া কিতাবুহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম খুতা কিতাবিয়া আয় আমলনামা যদি আমারে না দেওয়া হয়তো ও লাম আদ্রি মা হিসাবিয়া আমি জানি না আমার হিসাব কি হবে আর এই হিসাবের কো টেনশন তো আমাদের নাই কোনো টেনশন তো আমাদের নাই বড় মানুষ এত বড় মানুষ হিসাবে ডরে একা একা দূরে যায় আর চিল্লায় চিল্লায় কামতেন আর নিজের ধিক্কার দিয়া দিয়া বলতেন বেটা তুই মানুষ কেন হইলি রে আর তুই মানুষ কেন হইলি এখন আল্লাহর আদালতে হিসাব কেউ দিবি তুই আহারে মাঝে মধ্যে জিব্বাডারের টাইনা ধরতেন আবু বকর জিব্বাডারের টাইনা ধরতেন আর বলতেন হাজ আল্লাজি আওরাদানিল মাওয়ারিদ যত বিপদের মূল তো এইটাই আর কামতেন আর বলতেন ইয়া আলাইতানি কুনতু ওয়ারাকা মিনাস সাজারা তো কাল হায় মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবচুম তো আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো আমার আর হিসাব দেওয়া লাগতো না এখন হিসাব কেমনে দিব এরা দোস্ত আবু বকর হিসাবকে ডরাইছে তোমার আমার খবর নাই সেদিন ঠিকই চিন্তার করে করে বলবো বলামি হবে আমি জানি না মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত দুনিয়ায় টাকা পয়সার গরম দেখাইসো গরম সেদিন কানবার বলবার মা আহনা আমি মালিয়া আমার মাল আমারই বাঁচাইতে পারতেছে না দুনিয়ায় ক্ষমতার দাপট দেখাইছো না ক্ষমতার দাপট দেখায় বিচার পাল্টাইছো না সেদিন চিৎকার করে করে কান্দা আর বলবা আলা কাহান্নি সুলতানিয়া আ আমার ক্ষমতা যাবে চিল্লাবে আল্লাহ বলবেন চিল্লায়া লাভ নাই জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন খুজুহু ফাগুল্লু ধরে গুলারে ধর এগুলারে বেড়ি পড়া সুম্মা জাহিমা সল্লু টেনে হেসে জাহান্নামে নিয়া ফালা

এরে ভাই এরে ভাই এরে যুবক বন্ধুরা আরে বাবারা গুণা ছাড়ো গুণা ছাড়ো এরে বাপ চুল পাইকা সাদা হয়ে গেছে এখনো গুনা ছাড়তে পারো না দাড়ি পাইকার সাদা হয়ে গেছে এখনো তুমি গুনা ছাড়তে পারো না কবে ছাড়বা জিজ্ঞেস কবে ছাড়বা গুনা কবে ছাড়বা কবরে এক পাও চলে গেছে কবে গুণা ছাড়বা রে মা কবে গুনা ছাড়বা এর যুবক তুই ভাবিস না লম্বা সময় পাবি তওবার সুযোগ পাবি নারে যুবক মৃত্যু কারো কাছে অনুমতি নিয়ে আসবে না তোর কাছে মৃত্যু অনুমতি নিয়ে আসবে না যুবক কে জানি এই মজলিসে এমন মানুষ আছে তার তো খবর নাই কিন্তু তার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে আরে এমন তো হইতে পারে কালকে খবর পাইতে পারে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই চলে গেছে চলে গেছে আরে ভাই যে কোনো মুহূর্তে যে কারো ডাক চলে আসতে পারে ওই ডাক আসার আগে আগে নিজের আমল না মারে থেকে পাক বানাও এর জবাব ভাই মাহফিলের আয়োজন করেছ আমাদেরকে ইজ্জত করে স্লোগান দিয়ে দিয়ে এনেছ ওগুলো আমরা চাই না বরং তুই আয় আমার কাছে আয় তোর পাও আমার সামনে রাখ আমি আমার হাত তোর পায়ে রাইখা বলি যুবক তুই চা আল্লাহ রস্তে তুই গুণা করলে মালিক নারাজ হয়ে যাবে রে ভাই মালিক নারাজ হইলে কোনো উপায় নাই আমার দুনিয়াও বরবাদ আমার আখেরাতো বরবাদ আমার দুনিয়াও বরবাদ আখেরাতো বরবাদ এই জন্য আজকে ইসলামী সম্মেলন থেকে দুইটা প্রতিজ্ঞা আমরা করি ইনশাল্লাহ এক নম্বর গুনা করব না ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ এতটাই আল্লাহকে সাক্ষী বানাও গুনা করব না ইনশাল্লাহ গুনা করব না ইনশাল্লাহ দুই নম্বর ওয়াদা যদি গুনা হয়ে যায় গুনা রাখব না ইনশাল্লাহ বলি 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 গুনাহ রাখব না ইনশাল্লাহ হাত নামাই হাত নামাই বুঝি বুঝি হতাশ হওয়ার কিছু নাই কেন আমাদের একজন আছেন তো মালিক কে আছে বলেন কে আছে বলে কেমন মালিক বলে দুনিয়ার মানুষ অপরাধীরে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে আর আমার একজন মালিক আছেন যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্য ওই মালিক আমার আর তোমার প্রতি রাত ডাকে কে কে গুণা করছো আয় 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 আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা কে কে গুণা তোরে মাফ করার জন্য এমন মালিক পাই আর একটা গুণা রাইখা কবরে যাওয়ার সুযোগ আসেনি আরে কবর তো দূরের কথা এই মজলিস ছাড়ার কোনো সুযোগ আছে বলেন বলেন না এই মজলিস ছাড়ার কোনো সুযোগ আছে আমার সমস্ত গুণা মাফ করে মজলিস থেকে যাওয়ার সুযোগ যেহেতু আছে তাইলে গুণাগুলা নিয়ে কেন বাইর হবো বলেন তো বলেন গুনা মাফ করার সুযোগ তো আছে না নাই কেমতের আগ পর্যন্ত গুনা মাফের সুযোগ আছে আপনার মৃত্যুর ঠিক আগ মুহূর্ত পর্যন্ত মাফের সুযোগ আছে তো সুযোগ যেহেতু আছে কেন ঘরে যাবো বলেন ঘরে যাবো বলেন না যাব না বলেন কি যাবো না ইনশাল্লাহ বলেন ইনশাল্লা একটা গুনানিয়া আজকে ঘরে যাবো না ইনশাল্লাহ বলে রাস্তা কি হুজুর গুনা তো অনেক বলে যত গুণা হোক আল্লাহ তালা নিজে বলেছেন নিজে বলেছেন হাবিব আমার জানায় দেন একজন বান্দার গুনা যদি গোটা দুনিয়াটাও ভৈরা যায় ভর্তে ভরতে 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 যায়া ওই হাজার কোটি মাইল দূরে যায় আসমানে যায় হজরি লাগে আল্লাহ বলে লা উবালি লা উবালি আমার কোনো পরোয়া নাই বান্দা মাফ চাইলে আমি সব গুনা মাফ করে দিব সব মাফ আল্লাহু আকবার এমন মালিক পায় গুনা নিয়ে বাড়িতে যাব না ইনশাআল্লাহ বলেন না ইনশাল্লাহ একটা গুণাও আজকে রাখব না ইনশাল্লাহ একটু চোখের পানি দরকার ও মালিকের কাছে খালি একটু কাইnda কাইnda বলো না ওই যে সাইয়দুল ইস্তেফারের কথাগুলো একটু বাংলায় বলো না আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ও আ না আল্লাহ আ দিকা বাবা আ দিকা মা তা তু বি কা মিন শরীর মা সোনা তু আবু উ লাহ বিনিয়াম আ তিকা আলাই ইয়া ও আবু বিজামি ফা গোফিরালি ফাইনাবু উ লা অফিরু ইল্লাহ আন্তা আহারে নবী কত সুন্দর কথা শিখাইছেন আল্লাহর এই অনুনয় বিণয় করে কি বলবেন কিভাবে বলবেন আল্লাহ নবী শিখিয়া দিতেছেন বলবেন ও আল্লাহ আপনি আমারে বানাইছেন আমি আপনার বান্দা মাফ না করলে তাহলে আমি কার কাছে আপনি যদি তারা দেন দেখা দেন যে না আমি পারলে বাপের কাছে পাঠায় বাপের না পারলে মার কাছে পাঠায় আপনি না পারলে আরেকজন দেখায়া দেন না শয়তান আপনার শত্রু আমাদের শত্রু আপনার হাবিব আপনার বন্ধু আমার যদি মাফ না করেন তো আপনার শত্রু আমাদের শত্রু শয়তান খুশি হইয়া যাবে আর আমারে মাফ করে দিলে আপনার হাবি খুশি হইয়া যাবেন ওইভাবে আল্লাহরে বলেন বলেন ইনশাল্লাহ আল্লাহর ওয়াদা আমি মাফ করে দিব করে দিব আল্লাহ বরং মাফ না চাইলে আল্লাহ নারাজ হন এরে দোস্ত শরীরে ময়লা লাগলে ময়লা পরিষ্কার করে ফেলি জামায় ময়লা লাগলে ময়লা পরিষ্কার করে ফেলিস অথচ কলবে এত ময়লা লাগে আর সে আমাদের কোনো খবর নাই এই জন্যই তো যুবকরা কেরাম এই মাহফিলের আয়োজন করেন কেন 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 যেন আমাদের কলবটারে আজকে একটু মুইছা পরিষ্কার করে বাড়ি যেতে পারি রাজি আসি তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ চাইলে আজকে আমাদের যিনি মেহমান আছেন আর সেই মেহমানের সাথে বয়ান শুই না আখিরি মুনাজাতে আল্লাহর কাছে কাইন্দা কাইন্দা সবগুলা গুনা মুইসা তারপরে যাবো রাজি টেনশাল কে কে শেষ যাব দেখি ইনশাল্লাহ শেষ মোনাজত দিয়ে যাব বেশি দেরি করবে না ওনারা সার নাকি বেশি দেরি করবে না বলেন শেষ মোনাজত দিয়া ইনশাল্লাহ হাত এই হাত না হাতে অবস্থা রাখেন সাথে আমি যখন যাব আমার টাইম নাই ভাই অনেক দূরে যাব সেই হোসাইনিয়ার প্রোগ্রাম আছে এমনি দেরি হয়ে গেছে আপনাদের যে রাস্তা যাই তারও দেরি লাগবে হাত নামায়ের না বলে নজর আপনি যাওয়ার সময় মুস্তাফার জন্য করুন না ইনশাল্লাহ করুন না না ইনশাল্লাহ দোয়া করতে করতে চাইবেন আমরাও দোয়া করুন ইনশাল্লাহ ঠিক আছে না হ্যাঁ আল্লাহ তালা আপনাদেরকে কবুল করেন এই ভাইগুলারই আল্লাহ যারা আয়োজন করছেন এর পেছনে যারা ছিলেন অর্থ দিয়েছেন সময় দিয়েছেন শ্রম দিয়েছেন পরামর্শ দিয়েছেন মানা আলাউদ্দিন সাহেব ওই দূর থেকে আইসে এখানে সভাপতিত্ব কইরা সাফল্য মন্ডিত করেছেন আমাদেরকে দাওয়াত করেছেন যে যেভাবে মাহফিলের সাথে সম্পৃক্ত হয়েছেন আল্লাহ সবাইকে কবুল করেন আমির দাওয়ান